আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যুবকদের সর্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব ডিসিদের, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, যুব সমাজের জন্য সার্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছেন জেলা প্রশাসকরা ডিসি, যাতে দেশের প্রতিরক্ষা যুব সমাজ অংশগ্রহণ করতে পারেন। মঙ্গলবার 28শে ফেব্রুয়ারি ঢাকার ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগ সংক্রান্ত অধিবেশনে তারা এ প্রস্তাব দেন। অধিবেশনে শেষ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ সাংবাদিকদের এই তথ্য জানান। উপদেষ্টার বিশেষ সহকারী সিভিল মিলিটারি কোঅপারেশন কীভাবে বৃদ্ধি করা যায় সে বিষয়ে জেলা প্রশাসকরা প্রশ্ন করেছিল। সিভিল প্রশাসনের অফিসাররা যে ওরিয়েন্টেশন করেন, ডিভিশন পর্যায়ে ওই ওরিয়েন্টেশন করা সম্ভব কিনা, যাতে সিভিল প্রশাসনের সঙ্গে সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনীর বোঝাপড়া আরও বৃদ্ধি কীভাবে করা যায়। আরেকটা প্রশ্ন ছিল, আমাদের যুব সমাজের জন্য একটি ইউনিভার্সাল মিলিটারি প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় কিনা, যেখানে যুব সমাজেরা যারা আছেন তারা মিলিটারি ট্রেনিং পেতে পারেন এবং দেশের প্রতিরক্ষায় তারা অংশগ্রহণ করতে পারেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, তারা নিজ নিজ কয়েকটি জেলায় বিশেষ অভিযান পরিচালনা করতে চান সন্ত্রাসীদের বিরুদ্ধে। রিমোট জায়গায় বা চরাঞ্চলে যেখানে হয়তো বেশি পরিমাণ ফোর্স দরকার বা লজিস্টিক নিয়ে যেতে হবে, এই ধরনের এলাকায় তারা অভিযান পরিচালনা করতে চান, সে সংক্রান্ত প্রশ্নই ছিল। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ বলেন, বাংলাদেশ নেভির কাছে প্রশ্ন ছিল কীভাবে জাটকা বিরোধী অভিযানে বা আমাদের নদীতে যে সম্পদ আছে সেই সম্পদ রক্ষায় তারা আরও কীভাবে অদ্ভুতভাবে সিভিল প্রশাসনকে সহায়তা করতে পারেন। আমাদের সেনাবাহিনীর জন্য প্রশ্ন ছিল, পার্বত্য চট্টগ্রামে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে তার কারণে কয়েকটি পর্যটন শিল্প ব্যাহত হচ্ছে। এই পর্যটন শিল্প ব্যাহত হওয়ার কারণে সেখানকার ইয়ং জেনারেশন কাজ হারাচ্ছে, চাকরি হারাচ্ছে এবং তারা সন্ত্রাসের দিকে ঝুঁকে পড়ছে। সেখান থেকে কীভাবে উত্তরণ করতে পারি সে সংক্রান্ত প্রশ্ন ছিল। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, আমি উল্লেখ করছি স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন জায়গায় একত্রিত হচ্ছে এবং কর্মসূচি দিচ্ছে, তারা দেশকে একটা অরাজকতা দিয়ে নিয়ে যেতে পারে, সে ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।